সেই মহিলাকে নিয়ে লেখা শুরু হলো কিন্তু চন্দ্রাবতীকে দিয়ে। চন্দ্রাবতীকে দিয়ে লিখলেন একজন ময়মনসিংহ গীতিকায়, যার পালাটি আছে। জীবন আমরা জানি যে ব্যক্তিগতভাবে তিনি তার যিনি প্রার্থিত, সেই প্রার্থিত পুরুষ অন্য একজনের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি চলে যান এবং ধর্মান্তরিত হন। চন্দ্রাবতীকে তার পিতা বলেন, তুমি বিদ্যা সাধনা করো, পড়াশুনো করো। চন্দ্রাবতী পড়াশুনো করেন, তিনি দস্যু কেনারামের পালা লেখেন, হলুয়ার পালা লেখেন এবং
আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস। আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে নদী, কেউ।
ছড়িয়ে দেওয়া আনন্দ ফুল। অভিনয় সন্ধ্যা মঞ্চে রোদ পোড়া শরীরী খেলা।
শোনাই দেয় রোজই ফাঁকি। মা গেছে তার তেপান্তরে উপোস করে থাকি। বাপটা গেছে কবেই মরে, দিনের ঘরে ফাঁক, ইটের পর ইট সাজিয়ে কাটছে দিন রাত। বোনটা ছিল দুষ্টু ভারী, মায়ের শরীর জুড়ে বাস, কঙ্কালসার দেহ মায়ের দহন পোড়া রাত।
কালবৈশাখী আসে মেঘেদের ডাকিতে, বইমেলা কোথা হয় সে কি বৈকুণ্ঠে? বৈরাগী গান গায় সুমধুর কণ্ঠে। রাশি রাশি বই সেথা পুস্তক বৈভব, নববই গন্ধে চারিদিক ভরা সব। বৈবাহিক মহাশয় স্বপ্নের কথা।
গতিশীল শব্দমালা ভেতরের কথা বলে। দেখা হয় পড়ে থাকা শেষ পৃষ্ঠায় ফিরে যাওয়ার গল্প বলি নতুন করে নিজের মতন। জোনাকি ছবি আঁকে।
আমি একটু ছন্দের কবিতা, যেটা স্বচ্ছন্দ বোধ করি, একটু ছন্দের কবিতা। হলুদ পাতায় বসন্ত খোঁজে বাতাস, ঘরের কাছে কংসাবতী তীরে, কবেই গেছে হিমেল হাওয়া চড়ে, পরিযায়ী তুই যাবি কোথায় ওরে?
মন সাগরে সাইবেরিয়া যাবি? শোণিত ধারা বইছে কায়া মাঝে, সাত সাগরের নোনা জলের উপর মুক্ত খেচর সত্যটা বল নিজে।
আয়নায় মুখ দেখি ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগে, স্নান সেরে নিজেকে গুছিয়ে নিই আয়নায়। তারপর সময় ফিরে আসে, সারাদিন কাজ আর কাজ, কাজের শেষে ছুটি। ঘরে ফিরে আয়নায় নিজেকে আলগোছা দেখে অশান্ত মনে।
একেবারে প্রবীরদার কথার সূত্র ধরে বলছি যে বাংলা সাহিত্যে এমন একটা বই ছোটদের জন্য লেখা, অবশ্যইভাবে সেই বইটিকে নিয়ে একশো বছর পরে আলোচনা হচ্ছে, এটা সত্যিকারেরই একটি মারাত্মক আশ্চর্যের বিষয়। বুদ্ধদেব বসু আলোচনা প্রসঙ্গে একটা কথা এখানে টেনে এনেছেন যে সত্যেন্দ্রনাথ দত্ত একটু অন্যভাবে কথাটা উনি উপস্থাপন করেছেন। সত্যেন্দ্রনাথ দত্ত বড়দের জন্য কবিতা লিখেছেন, কিন্তু তাতে মজা পেয়েছে সব থেকে বেশি ছোটরা। সুকুমার রায় আবোল তাবোল লিখেছেন ছোটদের জন্য, কিন্তু বেশিভাবে ডুবে গেছেন বড়রা। সেই জায়গা থেকে আবোল তাবোলকে একটু অন্য দৃষ্টিতে দেখবার প্রয়োজন আছে। যদিও আমাদের কৈশোর, আমাদের শৈশব আবোল তাবোলের ওই মলাটটার ভেতরে ভীষণ করে মজে গেছে তার অসম্ভব কিছু ছবির ভেতরে, তার উদ্ভট কিছু চরিত্রের ভেতরে।
সাধারণ মেয়ে একুশ শতক। রবিবাবু, আমি তোমাদের সেই সাধারণ মেয়ে। তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ, সাধারণ মেয়ের দুঃখে ভরা কিসা কবিতা, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে।
যে কটি কবিতা শুনলাম এবং পরেও যে কটি কবিতা শুনব, সাথে যারা আবৃত্তি করলেন, গান গাইলেন, সবাইকে। বিষয়টা হলো, নিয়ম অনুযায়ী বা প্রথা হচ্ছে সভাপতি সবার শেষে বলবে। কোন সভা, কোন সভাতে সভাপতি সবার শেষে বলবে? যে সভাতে সভাপতি যা বলবে তাই হবে।
জমাট রক্তের দাগ তীক্ষ্ণ ফলায়। এরপর কত বৃষ্টি বানভাসী, মজ্জাগত হিংস্র দাগ মোছেনি এখনো। সাপদের সাহচর্যে বিষাক্ত নিঃশ্বাসে পৃথিবী কলঙ্কিত আজও।
সূর্যের আলো।
আয়নায় মুখ দেখি ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগে, স্নান সেরে নিজেকে গুছিয়ে নিই আয়নায়। তারপর সময় ফিরে আসে। সারাদিন কাজ আর কাজ, কাজের শেষে ছুটি। ঘরে ফিরে আয়নায় নিজেকে আলগোছা দেখে অশান্ত মনে।
হাত ছেড়েছিল বোধহয় একটা সমাধির জন্য। নমস্কার।